আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা হুন্ডের নীতি সম্পর্কে আলোচনা করব, যেটা 1.8 এর পার্ট 2 এ রেখেছি আমি। এর আগের ভিডিওতে আমি আউফবাউ নীতি সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হবে এই হুন্ডের নীতি। তো হুন্ডের নীতি জানার জন্য তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে, আগে এটা বলে নিই যে একটা জিনিস মনে রাখবা, ইলেকট্রন সবসময় একা থাকতে চায়, বুঝছো? এই জিনিসটা একটু মনে রাখো, তারপরে সংজ্ঞাটা দিচ্ছি। ইলেকট্রন সব সময় একা থাকতে চায়, অর্থাৎ সিঙ্গেলই থাকতে চায়, ঠিক আছে? এবার আসি হুন্ডের নীতিটা কি বলেছে সেটা আগে জেনে নিই। হুন্ডের নীতি ওদের বই দেখতে পারবো, একটা সংজ্ঞা অলরেডি দেওয়া আছে, আমি তারপরে বলছি। এখানে তুমি দিতে পারো হুন্ডের নীতির সংজ্ঞাটা, যে সমশক্তি সম্পূর্ণ প্রতিটি অরবিটালে প্রথমে একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করবে, এরপর প্রাপ্যতা অনুসারে বিপরীত স্পিনে প্রবেশ করবে। আমি আগে হুন্ডের নীতিতে লিখে দেই, তারপরে তোমাদের বাকিটা ক্লিয়ার করতেছি। দেখো, আশা করি সংজ্ঞাটা দেখতে পাচ্ছ। আমি কি রেখেছি? সমশক্তি সম্পূর্ণ প্রতিটি অরবিটালে প্রথমে একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করবে, এরপর প্রাপ্যতা অনুসারে বিপরীত স্পিনে প্রবেশ করবে। কথাটা আমি জানি তোমাদের কোশ্চেন কোথায় হতে পারে, আমি বলি থামো। এখানে তোমরা বলতে পারো সমশক্তি সম্পূর্ণ এই জিনিসটা কি, এটা তোমাদের কোশ্চেন হতেই পারে, আমি জানি। এরপর এই যে একমুখী স্পিন, এই জিনিসটা কোশ্চেন হতে পারে। তো প্রথমেই বলি, সমশক্তি দ্বারা বোঝাচ্ছে সমান শক্তি, অর্থাৎ অরবিটালের প্রত্যেকটা অরবিটালের শক্তি, মনে করো তিনটা অরবিটাল রয়েছে, সেখানে তিনটা অরবিটালের শক্তি সমান, এটাই হচ্ছে সমশক্তি। আর স্পিন, স্পিনের বিষয়টা কি, স্পিনকে এভাবে প্রকাশ করা হয়ে থাকে, এটা একমুখী স্পিন, এই যে বিপরীত স্পিন, ঠিক আছে? আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এবার তোমাদের একটা উদাহরণ দিই, তাহলে আশা করি হুন্ডের নীতিটা ক্লিয়ার হয়ে যাবে। একটা ডায়াগ্রাম দেখো, এই ডায়াগ্রামটার সাথে অবশ্যই তোমরা পরিচিত, আমি জানি, তারপরও আমি করতেছি। দেখো, ওয়েট একটু, এটা এরকম 1 2 3, এটাকে আমি যদি দেই 1s 2s 2px 2py 2pz, এটা এনার্জি, যাই হোক বুঝে নিও এটা এনার্জি, হ্যাঁ। তো দেখো আমরা কিন্তু আউফবাউ নীতিতে কি পড়েছি, যে অরবিটালের শক্তির উপর ভিত্তি করে কোন অরবিটালে আগে প্রবেশ করবে ইলেকট্রন, এটা জেনেছি, তাই না? সে অনুযায়ী 1s electron আগে প্রবেশ করতো, এরপরে 2s, তারপরে 2p-তে, তাই না? এখন 2p-তে যাওয়ার পর আমরা জানি পি যে অরবিটাল রয়েছে সেটা কিন্তু তিনটা ভাগে বিভক্ত, তাই না? px, py এবং pz।
অবশ্যই তোমরা জানো এটা। এই তিনটাই কিন্তু এই পি থেকে, তাই না? পি থেকেই আসছে, তার মানে তিনটারই শক্তি সমান। এখন তুমি বলো এটা কি আউফবাউ নীতি অনুযায়ী হবে? আমি যদি তোমাকে বলি ইলেকট্রন কোথায় যাবে, পি এক্স এ যাবে, পি ওয়াই এ যাবে, নাকি পি জেড এ যাবে, নাকি পি জেড এ দুইটা যাবে? দুইটা ইলেকট্রন মনে করো আছে, আমি বললাম যে দুইটা ইলেকট্রন কোথায় যাবে, পি অরবিটালের পি এক্স যাবে নাকি পি ওয়াই যাবে? তুমি তো বলতে পারবে না, তাই না? আউফবাউ নীতি অনুসারে আউফবাউ নীতিতে বলা রয়েছে অরবিটালে ইলেকট্রনটা কোন অরবিটালে যাবে আগে আগে 1s এ, 2s এ নাকি 2p তে। কিন্তু তুমি যদি হুন্ডের নীতি দেখো, বলা হয়েছে যে একটা করে সমশক্তি সম্পন্ন যে অরবিটালটা রয়েছে এর একটা করে ইলেকট্রন প্রথমে একমুখী স্পিনে প্রবেশ করবে। এক্ষেত্রে আমার যদি তিনটা ইলেকট্রন থাকে তাহলে আমি সহজেই এই যে একমুখী স্পিনে আমি দিয়ে দিলাম প্রথমেই। এরপরে যদি এখানে 3 না থেকে 4 থাকতো আমার, তাহলে বিপরীত স্পিন হিসেবে এখানে আমি দিয়ে দিতাম একটা, আবার 5 থাকলে এই যে এখানে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে মূলত বিষয়টা। আচ্ছা দেখো, এখন আমি তিনটা উদাহরণ দিব, আশা করি এতে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। প্রথমেই নাইট্রোজেনকে দেখি। নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা 7, একে যদি আমি বিন্যাস করি তাহলে 1s2 2s2 2p3। এটা লক্ষ্য করো তো, এই 2p3 অর্থাৎ পিতে তিনটা ইলেকট্রন যাবে। আমি তোমাকে বলেছিলাম পি কিন্তু তিনটা স্তরে বিভক্ত, অর্থাৎ এটা এই যে এটা যদি পি এক্স হয়, এটা পি ওয়াই এবং এটা পি জেড। আচ্ছা, ইলেকট্রন কয়টা? তিনটা। তাহলে হুন্ডের নীতি অনুযায়ী কী হবে? এই তিনটা যেহেতু সমশক্তি, তাহলে প্রথমে আমার কাজ হবে তিনটাকে একটা করে ইলেকট্রন দিয়ে দেওয়া, তাই না? একটা করে ইলেকট্রন একমুখী স্পিনে এই যে দিয়ে দিলাম, শেষ। ঠিক আছে, ক্লিয়ার। এবার আসো অক্সিজেনের ক্ষেত্রে। অক্সিজেনের ক্ষেত্রে বিষয়টা কি? আচ্ছা, অক্সিজেনের বিষয়টা দেখো, এখানে 2p4 রয়েছে। তাহলে হুন্ডের নীতি অনুযায়ী আমরা প্রথমেই একমুখী স্পিনে একটা করে দিয়ে দিব, এরপর আরেকটা বাকি থাকে, তাহলে প্রাপ্যতা অনুসারে প্রথম থেকে আবার শুরু হবে এই যে বিপরীতমুখী স্পিনে। এবার এই দেখো এখানে 2p5 রয়েছে, তো ফ্লোরিনের ক্ষেত্রে প্রথমে আমি একমুখী স্পিন দিয়ে দিলাম, 5 যেহেতু তাহলে দুইটা আছে আরও, আমি দিয়ে দিলাম, শেষ। বুঝছো? বিষয়টা হচ্ছে এরকমই। আর আশা করি এই জিনিসটা তোমার ক্লিয়ার হয়েছে। আমি একটা বাস্তবিক উদাহরণ দিই তোমাকে, তাহলে এই যে যাওয়ার বিষয়টা ক্লিয়ার হবে। আচ্ছা দাঁড়াও, আরেকটা জিনিস তোমরা অনেকেই বলতে পারো যে ভাই আপনি প্রথমে শুরু করতেছেন যে আপনি এভাবেই একমুখী স্পিন বলতে এটা দিয়ে শুরু করতেছেন, আমি যদি এভাবে শুরু করি তাহলে কি হবে না? অবশ্যই হবে। তুমি শুরু করো এভাবে, মনে করো তিনটা আছে, তুমি এভাবে শুরু করলা, এই যে হবে। চারটা আছে, তুমি এইভাবে শুরু করতে চাচ্ছ না, হ্যাঁ বিপরীতমুখী স্পিন দিয়ে শুরু করতে চাচ্ছ, তাহলে পরে ইলেকট্রন তুমি কীভাবে দিবা? এই যে দুইটাই কিন্তু সেম, দুইটাই সেম। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবারে আসো একটা উদাহরণ দিই এখানে, একটা বাস্তবিক উদাহরণ। মনে করো তোমরা তিন বন্ধু কোথায় গেছো জানো? তিনজনই ডুয়েট অ্যাডমিশনে গেছো, বুঝছো? ডুয়েট অ্যাডমিশনে গেছো। এখন তোমরা একটা মেসে উঠলে কিংবা হোটেলে উঠলা মনে করো, সেখানে রয়েছে তিনটা রুম, তিনটা রুম রয়েছে। এখন তোমরা বলো, তোমরা কি অ্যাডমিশনে যেয়ে, ট্যুরে না কিন্তু তোমরা অ্যাডমিশনে গেছো, অ্যাডমিশনে যেয়ে কিন্তু কেউ চাবা যে আমার একটা রুমে তিনজন থাকি? চাবা? অবশ্যই চাবা না, কারণ পড়াশোনা সেখানে ব্যাঘাত ঘটতে পারে। আমি তোমাকে প্রথমে বলেছিলাম না ইলেকট্রন একা থাকতে চায়? এই দেখো, এই উদাহরণটা দিয়ে সেটা বুঝবা। তুমি মনে করো ডুয়েট অ্যাডমিশনে গেছো, তোমরা কেউই চাবা না তোমরা আলাদা আলাদা মানে একসঙ্গে থাকতে, সবাই কিন্তু চাবা আলাদা আলাদা থাকতে। এই ঠিক হুন্ডের নীতি অনুযায়ী ইলেকট্রনগুলো কিন্তু একা একা থাকতে চায়। এক্ষেত্রে একটা জিনিস কি জানো, মনে করো এই তিনটা ফ্রেন্ডের যে কোনো একজনের কোনো গার্ডিয়ান আসছে। এখন সেক্ষেত্রে কি হয়, ইলেকট্রন তো একা থাকতে চায়, এই জায়গা থেকে সে সরবে না, কিন্তু ওই যে গার্ডিয়ান আসছে, এখন কি করবে, এখন তো মানায় নিতেই হবে। সেক্ষেত্রে এই যে ডাবল হয়, বুঝছো? এই উদাহরণটা কি একটা বাস্তবিক ফিল্ড আর কি। এই ইলেকট্রনের সাথে তোমার তুলনা করো, তুমি তুমি কখনোই যাবা না তোমার ডুয়েট অ্যাডমিশনে কেউ ব্যাঘাত ঘটাক বা তোমার ফ্রেন্ডরা ব্যাঘাত ঘটাক, এরকম কিছুটা। আর এই দিক দিয়ে বিবেচনা করলে ইলেকট্রনও কখনো চায় না তার ঘরে কিংবা তার রুমে অন্য কেউ আসুক, সেও এই একটা তার রুমে সে একাই থাকতে চায়, বুঝছো? আর এই হুন্ডের নীতি অনুযায়ী মূলত এটাই বোঝাচ্ছে, আর বোঝার নাই এখানে কোনো কিছু। তো আজকে আশা করি হুন্ডের নীতিতে তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে তোমার পলির বর্জন নীতি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, দেখা হচ্ছে সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম।